আজকের ক্লাসে আমরা বাস্তবায়ন নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের এইচএসসি পরীক্ষায় এই বাস্তবায়ন থেকে প্রায় টাইম পরীক্ষায় প্রশ্ন থাকে। এখন আজকে আমরা মূলত NAND gate দ্বারা সকল গেট বাস্তবায়নটা করব। এখন দেখো, আমরা জানি NAND মানেটা কি, AND plus not, আর এটা আমাদের কোন গেটের চিত্র, NAND গেটের চিত্র। তো এখন একটা জিনিস দেখো, এই NAND গেটে যদি আমরা দুইটা ইনপুট দিই, দেখো আমরা NAND গেটে যদি দুইটা ইনপুট দিই এ এবং বি, তাহলে তার আমরা সর্বপ্রথম এই NAND এ AND অনুসারে এটাকে গুণ করে, গুণ করলে হয় এ ইনটু বি, এবং নট মানে বার, তখন এটার উপর বার হয়, ঠিক না? এখন একটা জিনিস দেখো, এই NAND দ্বারা বাস্তবায়ন মানে কি? NAND দ্বারা বাস্তবায়ন মানে হলো তুমি NAND দ্বারা অন্য সকল গেটের কাজ করতে পারবা, ঠিক আছে? কোন একটা জায়গায় তোমার OR gate প্রয়োজন, এই OR গেটের কাজটাই তুমি OR gate ব্যবহার না করে তুমি NAND gate দিয়ে করে ফেলবা, ঠিক আছে? যেহেতু এই OR গেটের কাজটা NAND গেটটা করবে, এটা কিভাবে করবে তার জন্য মূলত আমাদের বাস্তবায়নে আলোচনা করা হয়। দেখো, আমরা আজকের ক্লাসে এই বাস্তবায়নের জিনিসটা খুব ভালোভাবে এবং সহজভাবে বুঝে নিব। এখন একটা জিনিস দেখো, এই যে আমাদের NAND, NAND এর AND মানে কি? দেখো, AND মানে হলো গুণ এবং নট মানে হলো বা। AND মানে গুণ এবং নট মানে বা, ঠিক না? এখন একটা জিনিস দেখো, তোমাকে NAND দ্বারা যে কোনো একটা জিনিস বাস্তবায়ন করতে বললে তুমি সর্বপ্রথম মনে রাখবা যে তোমাকে মনে করো বলবে যে NAND দ্বারা OR gate বাস্তবায়ন করো। সাপোজ তোমাকে এরকম মনে করো A B, তুমি যখন OR গেটে দিচ্ছ আউটপুটটা কি A plus B না? মনে রাখবা কখনো কোনো গেটকে বাস্তবায়ন আসলে করা হয় না। তাহলে বাস্তবায়নটা আসলে করা হয় কাকে? বাস্তবায়নটা করা হয় ওই গেটের ভিতরে আমরা যে একটা মান পাই না, একটা গেটের যে মান পাই ওই মানটাকে তখন কি করে দেখো, এই যে OR gate বললে তোমার OR গেটের মানটা A plus B, ও ও এই A plus বিটাকে নেয়। এখন এই NAND দ্বারা বাস্তবায়ন করতে গিয়ে বললে এটা হলো একটা টেকনিক, ঠিক আছে? তুমি মনে রাখবা NAND মানে AND plus not, AND মানে গুণ, নট মানে বা। এই তুমি এটা সত্য বলো, টেকনিক বলো, যেটাই বলো, তোমাকে এটা মনে রাখতে হবে। তুমি NAND দ্বারা যে কোনো একটা কিছু বাস্তবায়ন করতে চাইলে ওইটার যে মানটা, মানটা নিবা। মানটা নেওয়ার পর প্রথম কথা হলো ওই মানটা যে সরলীকৃত যে মানটা পাবা, ঠিক আছে, ওই মানটাকে তুমি কি করবা, সর্বপ্রথম এটাতে কোনো যোগ রাখা যাবে না। যেমন NAND মানে কি গুণ, যে কোনো উপায়ে তোমাকে এটাকে গুণ বানাইতে হবে। এই যে এটা প্লাস আছে, প্লাসকে কি বানাইতে হবে, গুণ। এবং সেকেন্ড কথা কি, এটা গুণ বানাইলেই হবে না, তার উপর বার থাকতে হবে। এখন এই ক্ষেত্রে আমরা দেখো ওই বুলিয়ান অ্যালজেব্রার যে সূত্র, ওই সূত্রগুলা সাহায্য নি। দেখো আমরা একটা সূত্র জানি a double bar equal to a। আমরা জানি কি কোনো একটা কিছুর উপর চাইলেই আমরা দুইটা বার দিতে পারি, আবার দুইটা বার তুলে দিতে পারি, ঠিক না? তো এখন একটা জিনিস দেখো, তুমি এরকম সমীকরণ যখন বাস্তবায়ন করতে যাবা, তুমি এই যে এ প্লাস বি এটাকে চাইলেই তুমি কি করতে পারবে না, কোনো কিছুই করতে পারবা না, তোমাকে এ ইন্টু বি দিল কোনো কিছুই করা সম্ভব না। তো তখন এই ক্ষেত্রে আমি বলি কি, যখন তুমি বাস্তবায়ন করতে যাবা তখন এটার উপর দুইটা দাগ দিয়ে দিবা, মানে এইভাবে বলি সূত্রটাকে, ঠিক আছে? যেহেতু A double bar equal to A, আসলে তো এগুলো নট, ঠিক আছে? বাস্তবায়ন মানে উপরে তুমি দুইটা বার দিয়ে দিবা অঙ্ক সমাধান করার জন্য। তখন আমরা এই যে মানটাকে কি করি, এ প্লাস বির উপর ডাবল বার দিয়ে দিই। দেখো এই যে এ প্লাস বির উপর ডাবল বার দিছি, কারণ কি? কারণ হলো যদি এ এর উপর ডাবল বার দিলে এই থাকে, তাহলে এ প্লাস বির উপর ডাবল বার দিলে A plus B হবে।
A plus B.
বিষয়টা তো বুঝতে পারছি নাকি? এখন এই কাজটা হলো যে কোনো একটা গেট দ্বারা গেটকে তুমি যখন বাস্তবায়ন করবা, ওই গেটের মানটাকে নিবা, মানটাকে নিয়ে তার উপর দুইটা বার দিয়ে দিবা, ঠিক আছে? কাউ কোন সূত্র অনুসারে? A double bar equal to A, এই সূত্র অনুসারে, ঠিক আছে? এরপর একটা জিনিস দেখো, বিজ্ঞানী ডি মর্গানের উপপাদ্য দুটোটা, A plus B whole bar equal to A bar into B bar এবং A into B whole bar equal to A bar plus B bar. আমি তোমাদেরকে এই জিনিসটাকে এভাবে বলি, একটা জিনিস খেয়াল করো, আমাদেরকে সূত্রটা কি দিছে? A plus B whole bar equal to A bar into B bar না? আমি তোমাদেরকে বলি এই সূত্রটাকে তুমি সূত্র হিসাবে মনে না রাখে তুমি এভাবে মনে রাখবা। কিভাবে? তুমি মনে রাখবা যে যোগের উপর বার থাকলে গুণ, এবং মনে রাখবা গুণের উপর বার থাকলে যোগ। এখন এই বিষয়টা কেন আমি তোমাদেরকে একটু বুঝাই। দেখো তুমি যদি এভাবে মনে রাখো, এই বরাবর যোগের উপর বার আছে না, তখন এটাকে গুণ বসাই দিলে তখন এর উপর বার বির উপর বার। দেখো এই বরাবর যোগের উপর বারটার জন্য A plus B whole bar মানে এখানে এর উপর বার আছে, যোগের উপর বার আছে, বির উপর বার আছে, ঠিক আছে? তো এই যোগ বরাবর বারটা কাটা চলে গেলে এটা যদি গুণ হয়ে যায় তখন এর উপর বার বির উপর বারটা থাকে। এখন বলতে পারো ভাই আমরা তো ওই সূত্র হিসাবে মনে, তুমি যদি সূত্র হিসাবে মনে রাখো তখন তোমার কেমন প্রবলেম হবে একটা জিনিস লক্ষ্য করো। আমি তোমাকে একটা মান দিলাম A bar into B plus A into B bar উপরে হোল বার, ঠিক আছে? এটার মানটাকেই আমি পরের লাইনটা এইভাবে লিখলাম, দেখো A bar into B whole bar into A into B bar whole bar. তখন আমি তোমাকে বলতে হবে কি এটা এ এটা B, A plus B whole bar তখন ইকুয়াল টু এ বার, তখন এটার উপর বার এটার উপর বার রয়ে গেছে। এভাবে মনে রাখলে তখন কিন্তু এটা তোমার জন্য সোজা। এই যে দেখো আমরা যদি গুণের উপর বার থাকলে এই যে এই জায়গাটা একটু মুছে দিই, এই যে এটাকে সূত্র হিসাবে মুখস্থ না করে যদি এভাবে বলি, এটা খেয়াল করো, A double bar plus B bar. যদি সূত্র হিসেবে বলি, এ বারটা হলো এ, বিটা হলো কি বি, তখন A into B whole bar equal to A bar into B bar. কিন্তু যদি সূত্র হিসাবে না বলে ওইভাবে মনে রাখি, এই দেখো এ বরাবর গুণের উপর বার থাকলে কি হয়? যোগ, তখন A double bar equal to A, R A sorry এই যে এর উপর একটা বার আছে, তখন আরেকটা বার নতুন আসে, ঠিক না? তখন বির উপর বার। এই যে দেখো এটা কাটলে এ বার প্লাস বির উপর কি ডাবল বার। তোমরা একটা জিনিস খেয়াল করছো, এই টেকনিকটা তুমি যদি এটা মনে রাখো তাহলে তোমার সূত্র মনে রাখার দরকার নাই। যোগের উপর বার থাকলে গুণ, গুণের উপর বার থাকলে যোগ, এটাই টেকনিক, ঠিক আছে? তো এই জিনিসটা মনে রাখবা। এখন একটা জিনিস দেখো, তুমি NAND দ্বারা যে কোনো গেট এক্সেপ্ট not gate ছাড়া, ঠিক আছে, যে কোনো গেট তুমি যখন বাস্তবায়ন করবা বা যে কোনো বর্তনী বা যে কোনো মানকে তুমি বাস্তবায়ন করবা, প্রথমে ওই মানটা নিবা, মানটা নেওয়ার পর চাইলেই তো মানটাকে কিছু করা যাবে না, তখন তুমি এটার উপর A double bar equal to A এই সূত্র অনুসারে এটার উপর দুইটা বার দিবা, ঠিক আছে? বার দেওয়ার পর আমরা ওই এই কথাটা মনে রাখতে হবে, আমি কি দ্বারা বাস্তবায়ন করতেছি? NAND। NAND মানে এটা কি? গুণ এবং বার। মানে আমি যদি NAND দ্বারা এটাকে বাস্তবায়ন করতে চাই তাহলে আমার কথা হলো এটাকে পুরো সমীকরণটাকে গুণ বানাইতে হবে এবং উপরে কি লাগবে?
বার।
বার। তখন দেখো এই বরাবর যোগের উপর বার থাকলে হয় গুণ, তখন এ বার ইনটু বি বার, তখন উপরে বারটা আছে, এই বারটা আমরা দিয়ে দিই,
বিব হোল।
ঠিক আছে? দেখো এ বরাবর, তখন আর আমাকে এটা সূত্র হিসাবে মুখস্থ করতে হচ্ছে না, বিষয়টা বুঝতে পারছি এটা। দেখো আমাকে ন্যান্ডের সত্য ছিল সমীকরণটা গুণ আসতে হবে, গুণ আসছে, উপরে বার লাগবে, বার আসছে, ঠিক আছে? এবার একটা জিনিস বুঝো, তুমি যখন এরকম এই এই সত্য অনুসারে এটাকে ফিল আপ করে ফেলবা, সত্য অনুসারে এটাকে কি করে ফেলবা? ফিল আপ। তোমার গুণ দরকার ছিল, গুণ আসছে, এখন সমীকরণের উপরে বার দরকার ছিল, বার আসছে। তখন তোমার কাজটা হলো, যখন তুমি NAND gate দ্বারা বাস্তবায়ন করতেছো তখন তুমি এইটার যে চিত্রটা আঁকবা সব কিছু NAND gate দিয়ে আঁকতে হবে, অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। বুঝতে পারছো? তুমি একটা জায়গায় গেছো, তুমি আগে মনে করো ওই জায়গায় আগে তুমি কি করতা, মনে করো ভাত রান্না করতা যে গ্যাসে, কিন্তু তুমি একটা জায়গায় গেছো ওই জায়গায় গ্যাসই নাই, ঠিক আছে, কিন্তু গ্যাসের বিকল্প তারা লার্কি ব্যবহার করে। তাহলে তুমি ভাত রান্না করতে গেলে ওই লার্কিটা দিয়েই রান্না করতে হবে, কি দিয়ে রান্না করা যাবে না? গ্যাস। গ্যাস তুমি এখানে কোনো জায়গায় পাবা? তুমি আগে অর গেট দিয়ে কাজ করতে, এখন তো তোমার কাছে অর গেট নাই বিধায় তুমি বাস্তবায়নের কি নিচ্ছ, আওতায় নিচ্ছ, ঠিক না? তখন তোমাকে এই যে চিত্রটা আঁকতে হবে পুরাটা NAND gate দিয়ে আঁকতে হবে।
যখন নর গেট দ্বারা বাস্তবায়ন করবো নর দ্বারা বাস্তব আঁকতে হবে, ঠিক আছে? এই যে দেখো, তুমি যদি মনে করো একটা মান এ ইন্টু বি কে বাস্তবায়ন করো, তো এটা কি আছে? গুণ আছে না? এটা গুণ আছে নাকি নাই? আছে। তখন এই যে গুণ আছে কিন্তু বার নাই, তখন ওই A double bar equal to A, এটা দিয়ে দুইটা বাদ দিয়ে দিই, তখন গুণ দরকার গুণ, বার দরকার বার। এভাবে আমরা বাস্তবায়নের সত্য। এখন একটা জিনিস দেখো, এই যে আমরা বাস্তবায়নের সত্যটা পড়ছি এবং বুঝছি, এই জিনিসটা কিন্তু সকল কিছুর কাজে লাগে, জাস্ট একটা জিনিস ছাড়া। ওইটার নাম কি? Not gate. কারণ এই নট গেটটা হলো ব্যতিক্রম। এটার জন্য আমাদের সর্বপ্রথম আমরা এক মিনিট not গেটের বাস্তবায়নটা আলাদাভাবে বুঝে নিব, ঠিক আছে? কিন্তু not gate ছাড়া বাকি যত গেট আছে এই সব গেটে NAND দ্বারা বাস্তবায়ন করলে এই সত্যগুলো মানবে, নট এইসব কোনো কিছু মানে না। নটের বাস্তবায়নটা এক প্রকার কি রাখতে হবে, মুখস্থ টাইপ রাখতে হবে। আমি দেখাই দিচ্ছি, বুঝাই দিচ্ছি, তারপরও দেখো। সর্বপ্রথম আমরা দেখো NAND দ্বারা not gate বাস্তবায়ন করব। এখন দেখো সর্বপ্রথম এক একে নট গেটে দিলে কি এ নট. এখন একটা জিনিস দেখো, আমি তো not gate ব্যবহার করতে পারবো না, পারবো না, আমি NAND দ্বারা বাস্তবায়ন করতেছি, তাহলে আমাকে এখানে NAND gate ব্যবহার করতে হবে। এখন একটা জিনিস খেয়াল করো, আমাদের যে not gate, এই নট গেটে কি চাইলে এরকম দুইটা ইনপুট দেওয়া সম্ভব? নট গেটে আমরা কি পড়ছি লজিক গেটে, যে নট গেটে কখনো একটির বেশি ইনপুট ব্যবহার করা যায় না, তার মানে এটা নটের সত্য বিরোধী, কথা ঠিক কিনা? এরপরে আবার দেখো আমরা NAND gate দিলাম, এটা কোন গেট আমাদের? NAND gate. আমরা কি পড়ছিলাম, not gate ব্যতীত বাকি যত গেট আছে কোনো গেটে একটা ইনপুট ব্যবহার করা যায় না, উপরে যত ইচ্ছা ব্যবহার করি। এখন এই NAND গেটটা আমি কি চাইলে এরকম একটা ইনপুট দিতে পারবো নটের জন্য? পারবো না। দেখো তার মানে কি, আমার এইটাও সত্য বিরোধী, এইটাও সত্য বিরোধী। আমি চাইলে নট গেটে দুইটা ইনপুট দিতে পারবো না, আর অন্যদিকে NAND গেটে কখনো একটা ইনপুট দিতে পারবো না। তো এই ক্ষেত্রে আমার প্রবলেম না, অঙ্কটা প্রবলেম কিনা? তো এই ক্ষেত্রে আমরা কি করি দেখো, শর্ট সার্কিট ইউজ করি। শর্ট কেমন? সর্বপ্রথম এন ই না, এন ইসি কিনা, একে দেখো ন্যান্ডের নটের কথা হলো একটা ইনপুট দিতে হবে, তখন আমরা ওরা দেখাচ্ছি একটা ইনপুট দিছি, কিন্তু ন্যান্ডের কথা হলো কয়টা ইনপুট লাগবে, সর্বনিম্ন কয়টা? দুইটা। তখন এখানে এটাকে শর্ট করে দিয়ে এটা থেকে আরেকটা বের করে ন্যান্ডকে দেখাই, তখন এই যে ন্যান্ড, ন্যান্ডে দেখে ইনপুট কয়টা? দুইটা, আর অন্যদিকে নটে দেখে কয়টা? একটা। দুইজনের সত্য ফিল আপ না। এখন আমাদের সত্য ফিল আপ কি হবে, আমরা একে নট কেটে দিলে এনট আসে, যদি এটার মানও এনট আসে তাহলে কি আমাদের কোনো প্রবলেম নাই। তখন দেখো আমরা এটা যখন এ হয় তখন NAND মানে গুণ, তখন করলে এ ইন্টু এ, are not মানে বার, তখন উপরে বার। NAND মানে কি? এন প্লাস নটটা এন্ড এ গুণ করে নটে বার। এখন তার মানে একটা জিনিস খেয়াল করো, আমরা যে মানটা পাইছি এটা যদি এ নটের সমান হয় তখন আমরা বলতে পারবো এটা not gate, অন্যথায় বলতে পারবো না। তো আমরা সরলীকরণ নিয়মে এটাকে যদি সরল করে দেখি তাহলে কি হয় দেখো, A into A whole bar equal to A bar. আমরা সূত্র পড়ছি না, A into A equal to A, এই সূত্র অনুসারে আমাদের এটা কি হয়ে যায়? A into A equal to কি হয়ে যায়? A হয়ে যায়। এই তখনকার সময় যেহেতু দেখো A into A whole bar equal to A bar, এই যে জিনিসটা এটা আমরা পাচ্ছি, ঠিক না? তখন এটাকে বলি আমরা NAND দ্বারা not gate বাস্তবায়ন। এখন একটা জিনিস দেখো, তোমার কোন একটা জায়গায় এখন এ নট আসলো, কি নট আসলো? A not. তুমি আগে আঁকলে কিভাবে আঁকতা? এ নিয়ে এভাবে দাগ দিতা, এরপরে এভাবে নট গেটে দিতা, ঠিক না? কারণ আগে তোমার কাছে কি ছিল? নট গেটটা ব্যবহার করা যাইতো, ঠিক না? কিন্তু এখন তুমি কোন গেট দ্বারা বাস্তবায়ন করতেছো? NAND না? তখন আর এই নট ব্যবহার করা যাবে না। তখন এই চিত্রটা আঁকতে গেলে এ না এইভাবে NAND এর not gate দিতে হবে, এ নট. বুঝতে পারছি? আমরা যখন NAND দ্বারা বাস্তবায়ন করব তখন আমাকে চিত্রটা কিসের দিতে হবে? NAND এর নট দিতে হবে। কথাটা মনে থাকবে নাকি থাকবে না? বিষয়টা বুঝছি তো নাকি? কোন গেট দিতে হবে? NAND এর not gate. এরপরে দেখো এটা গেল NAND এর not gate. আমরা এখন হলো বাস্তবায়নের, দেখো এতক্ষণ পর্যন্ত যে এই জিনিসগুলো বুঝছিলাম, ঠিক আছে, এখন এগুলো দিয়ে আমরা কি করব? কাজ করব। আসো, এতক্ষণ বেসিক বুঝছি প্রথম। এখন দেখো NAND A B, output কি? A plus B. NAND দ্বারা আমরা OR gate বাস্তবায়ন করব। কোন গেট? OR gate. দেখো আমরা A B K OR গেটে দিলে A plus B, তখন আমরা A plus B টাকে এখানে নিব। এখন একটা জিনিস দেখো, আমরা জানি NAND দ্বারা বাস্তবায়ন মানে আমার সমীকরণে গুণ লাগবে এবং উপরে কি লাগবে?
বার বার।
বার। আমার সমীকরণে আছে যোগ, উপরে বার নাই। ওই যখন আমরা A double bar equal to A, এই সূত্র অনুসারে এটার উপর দুইটা বার নিয়ে আসি। দেখো এটার উপর কয়টা বার নিয়ে আসি?
দুইটা।
দুইটা। এরপরে দেখো আমাদের তো গুণ তো বানাইতেই হবে, তখন যোগের উপর বার থাকলে কি হয়? গুণ।
গুণ।
যোগের বা A plus B whole bar equal to A bar into B bar. তখন দেখো এর উপর বার ইনটু বির উপর বার, আর উপরের বারটা সম্পূর্ণ থাকে, ঠিক আছে? দেখো এখন আমার সমীকরণটা গুণ করার দরকার ছিল, গুণ আসছে না। উপরে বার দরকার ছিল, বার আসছে নাকি আসে নাই? আসছে। এখন আমরা এটার জন্য চিত্র আঁকবো। দেখো এখানে ইংরেজি অক্ষর কয়টা আছে? মানে চলো দুইটা, এ আর বি। আমরা দুইটার জন্য দুইটা কমন লাইন আঁকবো। দেখো সর্বপ্রথম সিঙ্গেল not আছে নাকি নাই? আছে না? কি not? A not, B not. কিন্তু এখন এই এ not be not আঁকবো। এখন কি আগের নট আঁকা যাবে? এখন তুমি কোন গেট দ্বারা বাস্তবায়ন করতেছো?
NAND gate দ্বারা বাস্তবায়ন করতেছো। মনে রাখবা, বাস্তবায়নটা করতেছো NAND দ্বারা, আর কাকে বাস্তবায়ন করতেছো? OR gate. তখন দেখো এই not gate গুলা দিব NAND এর not gate. Car not gate? NAND. এখন আর আগের not gate ব্যবহার করা যাবে না, A not be not. আর দেখো তুমি যে কোনো একটা মান মিলানোর টাইমে তুমি দেখবা ওইটার ভিতর দুইটা বা তিনটা বা চারটা যে ইনপুটে থাকুক ওইটা ওইগুলা কি গুণ আছে কিনা, উপরে বার আছে কিনা। যদি দেখো ইনপুট গুলা গুণ আছে এবং উপরে বার আছে, তাহলে তুমি এটা কোন গেটে দিয়ে দিবা? NAND gate. যেহেতু চিত্র আমাদেরকে কি দিয়ে আঁকতে হবে, সবই NAND। এই যে লক্ষ্য করো এই জায়গাটা, এ বার ইনটু বি বার, দুটোটা গুণ আছে নাকি নাই? গুণ, উপরে বার আছে, যেহেতু দুইটা গুণ এবং উপরে বার আছে, তার মানে এটা কোন গেট? NAND gate. তখন আমরা দেখো এই এ বার থেকে দাগ টানি এবং বি বার থেকে দাগ টানি এবং দুইটাকে নিয়ে দিয়ে দিই NAND গেটে। তখন আমাদের এই যে দেখো এটা এ বার, এটা বি বার, গুণ করলে এ বার ইনটু বি বার, NAND এর AND এর কারণে, are not মানে বার। মানে আমরা চিত্র আঁকার সময় সর্বপ্রথম তো সিঙ্গেল not যেগুলো থাকবে ওইগুলোকে আঁকবো, ঠিক আছে? আঁকার পর এরপরে আমার যেগুলো কি থাকবে দেখবো যে দুইটা গুণ উপরে বার আছে কিনা। যদি দেখি যে দুইটা বা তিনটা গুণে আছে উপরে বার আছে, তার মানে এটা কোন গেট? NAND gate. তখন অটোমেটিক ওইগুলোকে আমরা NAND গেটে দিয়ে দিব। দেখো এটা NAND দ্বারা কোন গেট বাস্তবায়ন? OR gate বাস্তবায়ন, ঠিক আছে? NAND দ্বারা কোন গেট বাস্তবায়ন? OR gate. এরপরে দেখো NAND দ্বারা AND gate বাস্তবায়ন। NAND দ্বারা কোন গেট বাস্তবায়ন? AND gate বাস্তবায়ন। লক্ষ্য করো A এবং B আমরা যদি AND গেটে দিই আউটপুট কি হয়? A into B। তো সর্বপ্রথম আমরা এখানে A into B টাকে নিলাম। এখন দেখো আমাকে NAND দ্বারা বাস্তবায়ন করতে গেলে কি লিখবো? গুণ এবং বার। সমীকরণে আমার গুণ আছে, এখন কি দরকার?
বার।
বার। কিন্তু আমার কাছে তো বার নাই, আছে না। তখন আমরা বার নিয়ে আসি, A double bar equal to A। তো অনেকের মনে হবে ভাই আমরা তো একটা বার আনলে হয়, দুইটা কি দরকার, ঠিক না? মনে রাখবা তুমি যখন বাস্তবায়ন করতেছো তুমি কখনোই চাইলেই তোমার মন মতো কাজ করতে পারবা না, চাইলেই তুমি একটা বার আনতে পারবা না, আনতে গেলে কয়টা আনতে হবে? দুইটা, কারণ সূত্রের বাইরে তোমাকে যাওয়া যাবে না। এখন গুণ চলে আসছে ভাই, তাহলে কি এই এটা এখন গুণ আসছে, এখন কি আমরা এটাকে কাটবো? গুণের উপর বার থাকলে যোগ এরকম কোনো কিছু না, করব না। কেন করব না? কারণ গুণ আমার গুণ দরকার, গুণই আছে, তুমি কেন কাটবা, ঠিক না? এবার দেখো এটা চিত্র রাখলে সর্বপ্রথমই লক্ষ্য করো A into B, লক্ষ্য করো A into B উপরে বার, NAND gate, দুইটা ইনপুট গুণ উপরে বার, এই একটা বার ছাড়া এই দুটোটা। তখন আমরা কি করি দেখো A R B কে নিয়ে সরাসরি NAND গেটে দিয়ে দিই। লক্ষ্য করো A R B কে নিয়ে সরাসরি NAND গেটে দিয়ে দিই, A into B উপরে বার। এখন এটার উপর আরেকটা বার আছে না, দেখো এই জায়গাটার উপর আমাদের আরেকটা বার, আরেকটা বার মানে কি, এটার উপর বার মানে এটাকে নট গেটে দেওয়া, ঠিক না? তখন আমরা এটাকে কি করি, এই ন্যান্ডের নট গেটে দিয়ে দিই। আবার স্বাভাবিক not get তো আর ব্যবহার করা যাবে না, বুঝো নাই? তখন এটা এ ইন্টু বির উপর ডাবল বার হয়ে যায়। এ ইন্টু বির উপর কি হয়ে যায়? ডাবল বার। এই চিত্রটাকে আমরা চাইলে বিকল্প এভাবেও আঁকতে পারি, যদি তোমাদের এইভাবে চাই। এখানে ইংরেজি অক্ষর কয়টা? দুইটা। সর্বপ্রথম দুইটার জন্য দুইটা তুমি কমন লাইন আঁকবা, ঠিক আছে? এরপরে দেখো সিঙ্গেল not তো নাই, আছে A into B whole bar NAND gate. তখন এ আর বি কে নিয়ে NAND গেটে দিই, তখন আমাদের এটা হয় এ ইনটু বি বার, উপর আরেকটা বার আছে মানে not get, তখন এখানে NAND এর not get দিয়ে দিই, তখন এটা হয়ে যায় A into B double bar. বিষয়টা মাথায় ঢুকছে আমাদের? তুমি চাইলে এটাও ব্যবহার করতে পারো, ওইটাও, কিন্তু দেখো চিত্র কিন্তু ঘুরে গেড়ায় একই, দুইটা কিন্তু কি একই চিত্র, ঠিক আছে? এটা হলো NAND দ্বারা কোন গেট? AND gate. NAND দ্বারা কোন গেট? AND gate. এরপরে দেখো NAND দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন। NAND দ্বারা কোন গেট বাস্তবায়ন? এক্স নর। এই ক্ষেত্রে লক্ষ্য করো A B K যদি আমরা এক্স নর গেটে দিই, আউটপুট কি হয়? A X or B whole bar, ঠিক কি না? এক্স নর গেট লক্ষ্য করো, তখন আমরা এই মানটাকে এখানে নিয়ে আসি A X or B whole bar. এখন দেখো এই এটার সূত্র কি? এক্স অর বি হোল বারের সূত্র কি? A into B plus A bar into B bar, কারণ এটাকে তো আর বাস্তবায়ন করা যাবে না, তখন এটার সূত্রকে বাস্তবায়ন করতে হবে। এখন NAND দ্বারা বাস্তবায়ন করতে গেলে আমার কি লাগবে? গুণ এবং বা। তাহলে অবশ্যই আমার এই সমীকরণটাকে গুণ বানাইতে হবে। এই দুটোটা গুণ আছে, এগুলো নিয়ে চিন্তা নাই, কিন্তু যোগটাকে কি বানাইতে হবে? গুণ, এবং উপরে কি লাগবে? বা। তখন আমরা এটা কি করি দেখো, A into B plus A bar into B bar, উপরে আমরা কি দিয়ে দিই? ডাবল বার। উপরে আমরা কি দিয়ে দিই? ডাবল বার। তো এখন এই এই যে যোগটা আছে, যোগটাকে আমাদের কাটতে হবে নাকি কাটতে হবে না? এই বরাবর এই যোগের উপর বার থাকলে গুণ হলে তখন দেখো A into B whole bar, A bar into B bar whole bar, আর পুরোটার উপর কি আছে? ঠিক আছে? দেখো এই বরাবর তখন গুণ দরকার ছিল, এখন দেখো পুরোটাই গুণ আছে, উপরে বার। এই জিনিসটা কিন্তু মূল, NAND মানে গুণ এবং বার। এই সত্য ফিল আপ করতে পারলেই তুমি কি আঁকতে পারবা? চিত্র আঁকতে পারবা। এখন দেখো এখানে ইংরেজি অক্ষর কয়টা আছে?
দুইটা।
দুইটা। সর্বপ্রথম দুইটার জন্য দুইটা তুমি কমন লাইন আঁকো। সিঙ্গেল not আছে নাকি নাই? আছে, এ not be not. তখন তুমি এটাকে NAND এর not get দাও। NAND এর কি gate? Not gate, A not B not. এরপরে দেখো A into B whole bar, এই যে দেখো এ আর বি এই দুইটা গুণ, এ আর বি এই দুটোটা কি গুণ, উপরে বার NAND gate. তখন আমরা এ থেকে নিই, দেখো অন্য কালে দিলে এ থেকে আমরা দাগটা নিই, বি থেকে দাগটা নিই, নিয়ে দুটোটাকে NAND গেটে দিয়ে দিই। তখন গুণ করলে NAND A into B নটের জন্য কি বার। এরপর লক্ষ্য করো এ বার ইনটু বি বার দুটো গুণ, উপরে বার NAND gate না, তখন দেখো এই এ বার থেকে নিই, বি বার থেকে নিই, NAND গেটে দিয়ে দিই। তখন এই এ বার ইনটু বি বার উপরে কি বার। এখন একটা জিনিস লক্ষ্য করো, তুমি এটাকে এ ধরো, এটাকে কি ধরো এ, আর এই অংশটাকে তুমি বি ধরো, এটাকে কি ধরো বি। দেখো এ ইনটু বি, দেখো এই দুটো ইনপুট গুণ উপরে বার, দেখছো এটার এটা গুণ উপরে কি বার না, তাহলে অটোমেটিক এটার এটা গুণ হলে উপরে বার হলে কোন গেট? NAND gate. মনে রাখবা তুমি যখন NAND দ্বারা বাস্তবায়ন করতেছো সকল চিত্র NAND gate, এখানে যত চিত্র আসবে সবগুলো কিসের আসবে? NAND, অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। তখন এটা গুণ করলে দেখো A into B whole bar into A bar into B bar whole bar, আর এই নটের জন্য পুরোটার উপর কি হয় বার। দেখো এটা হলো NAND দ্বারা আমাদের এক্স নর গেট বাস্তবায়ন। দেখো লক্ষ্য করো, সর্বপ্রথম এ বি, এ বি আঁকলাম, single not, A not B not, NAND এর নট আঁকলাম, A into B whole bar NAND gate, A R B কে নিয়ে NAND গেটে দিলাম, A bar into B bar whole bar, A bar R B বার কে নিয়ে NAND গেটে দিলাম। এরপর এটা আর এটা গুণ উপরে বার NAND gate, তখন এটাকে NAND গেটে দিয়ে দিচ্ছি। এটা NAND দ্বারা কোন গেট? এক্স নর গেট। এবার আমরা NAND দ্বারা এক্স অর গেট করি, কি গেট? X OR gate. দেখো এই যে NAND দ্বারা এক্স অর গেট, এটাও হুবহু সেম টু সেম একবারে আগের মতো। তখন একটা জিনিস লক্ষ্য করো, এক্স অর বি আমরা নিলাম এক্স অর বি কে, এটা সূত্র কি? A bar into B plus A into B bar. এটারও তো আমাদের কি করতে হবে, যোগটাকে দূর করতে হবে, নিয়ম তো সবার জন্য সেম। তখন দেখো A bar into B plus A into B bar উপরে ডাবল বার, এখন যোগের উপর বার থাকলে কি হয়? গুণ। তখন দেখো A bar into B whole bar into A into B bar whole bar, আর পুরোটার উপর কি আছে? বার। ঠিক আছে, ওই আমরা নিয়ম পূরণ করছি, আমাদের যে গুণ লাগবে এবং কি লাগবে বার লাগবে, এই শর্ত। ঠিক আছে, এখন এবার চিত্র আঁকতে গেলে দেখো এখানে ইংরেজি অক্ষর কয়টা আছে? দুইটা, এ এবং বি আঁকলাম। সিঙ্গেল not আছে নাকি নাই? দেখো এ নটও আছে বি নটও আছে, NAND এর নট দিব।
A not B not. এরপরে দেখো A bar into B whole bar NAND gate, A bar থেকে নিই, বি থেকে নিই, NAND গেটে দিয়ে দিই, A bar into B whole bar, A into B bar whole bar NAND gate, A থেকে নিই, বি বার থেকে নিই, NAND গেটে দিয়ে দিই। দেখো A into B bar whole bar. দেখো এটা আমাদের প্রথম আর এটা আমাদের দ্বিতীয়। দেখো এটা গুণ এটা উপরে বার, NAND গেটটা দুটো ইনপুট গুণ উপরে কি বার NAND gate. তখন এই দুটাকে নিয়ে আমরা কোন গেটে দিই? NAND gate. আর এই দুটাকে নিয়ে NAND গেটে দিলে A bar into B whole bar into A into B bar whole bar, আর নটের জন্য কি পুরাটার উপর বার, নটের জন্য কি পুরাটার উপর বার। বিষয়টা কি বুঝতে পারছি আমরা? এটা হলো NAND দ্বারা কোন গেট বাস্তবায়ন, এক্স অর। দেখো এটার এটা গুণ উপরে বার। এখন দেখো আমাদেরকে আরেকটা প্রশ্ন পরীক্ষায় দেয়, এক্স অরটা যদি বুঝো, বলে যে NAND দ্বারা আমাদের হাফ অ্যাডার বাস্তবায়ন। তখন তোমাকে এটা লিখতে হবে আমরা জানি। দেখো হাফ অ্যাডারের sum is equal to X or B এবং carry is equal to A into B. দেখো এটা কিন্তু আমাদের এক্স অর গেটের বাস্তবায়ন, ঠিক না? এখন এটার সাথেই দেখাচ্ছি, কারণ এক্স অর গেটের বাস্তবায়ন জানলে এটার পঁচানব্বই পার্সেন্ট হয়ে যায় হাফ অ্যাডারের বাস্তবায়নটা, ঠিক আছে? তখন দেখো এই যে এক্স অর বি, এই এক্স অর গেটের বাস্তবায়ন এটা না, তখন এইটা দুটোটাকে আলাদা আলাদা করে একসাথে বাস্তবায়ন করা লাগে। তখন এখানে বলতে হয় সর্বপ্রথম এস কে বাস্তবায়ন, মানে হাফ অ্যাডারের সামকে বাস্তবায়ন। তখন S is equal to X or B, যেটা বাস্তবায়ন এটা, এর নিচে দিয়ে এটা শেষে ক্যারি সি না, তখন সি কে বাস্তবায়ন। তখন দেখো আমাদের C is equal to A into B, তখন এটার উপর আমরা গুণ, গুণ হলে উপরে কি লাগবে NAND দ্বারা বাস্তবায়ন করতে গেলে বার না, তখন এটা A into B double bar দিয়ে দিই, A into B কি দিয়ে দিই ডাবল বার। তখন এখানে আমরা এই চিত্রটাকে আরেকটু বড় করে আমাদের এই এই যে ক্যারি, ক্যারিটা কি A into B whole bar, তখন এই A থেকে নিই B থেকে নিই NAND গেটে দিয়ে দিই, NAND গেটে দিয়ে দিলে A into B বার। এখন এটার উপর কি আছে আরেকটা বার আছে, এটার উপর কি আছে আরেকটা বার আছে, বার মানে not gate. তখন এখানে NAND এর আরেকটা not gate দিয়ে দিই, তখন এটা হয় A into B double bar. তখন এটা আমাদের কি হয় A into B double bar. এই জায়গাটা কি বুঝছি আমরা? দেখো ওই হাফ অ্যাডারের সামের মান ক্যারির মান মনে থাকলে দোনোটাকে আগে বাস্তবায়ন উপযোগী করে চিত্রটা একই চিত্রের ভিতর আমাদেরকে কি করতে হবে, উপস্থাপন করতে হবে। এটা NAND দ্বারা আমাদের কি বাস্তবায়ন, হাফ অ্যাডার বাস্তবায়ন। দেখো NAND দ্বারা আমাদের যতগুলা বাস্তবায়ন আছে সব বাস্তবায়ন করলাম, শুধু এই যে কৌশলটা, এই কৌশলটা মনে রাখলেই আমাদের কাজ শেষ। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আশা করি ক্লাসটা বুঝতে পারছো।
পরবর্তী ক্লাসে আমরা নর দ্বারা বাস্তবায়নগুলো করব।